ইরানের রাষ্ট্রপতি Ibrahim Raisi Israel ও হামাসের মধ্যে চলমান সংঘাত নিয়ে বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন। তিনি গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র নিন্দা করেছিলেন। তিনি 7ই অক্টোবর 2023-এ হামাসের হামলার প্রশংসা করেন এবং এটিকে একটি টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করে তিনি বলেন, তিনি বিশ্বাস করেন যে এটি ইসরায়েলকে পতনের দিকে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি নলেজ স্টেশনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা ইব্রাহিম রাইসির জীবনের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে জানব, যা তাকে ইরানের প্রেসিডেন্ট হতে সাহায্য করেছিল এবং লাখো মুসলিমের মনে জায়গা করে দিয়েছিল। 14 ডিসেম্বর 1960 সালে Ibrahim Raisi ইরানের মাশহাদে জন্মগ্রহণ করেন। রাজনৈতিক অঙ্গনে প্রবেশের আগে তিনি ইরানের বিচার ব্যবস্থায় উল্লেখযোগ্য এবং বিতর্কিত কর্মজীবন অতিবাহিত করেন। তিনি 1979 সালে ইরানি বিপ্লবে অংশগ্রহণ করেন, পরে প্রসিকিউটর হিসেবে বিভিন্ন পদে নিযুক্ত হয়েছিলেন। তিনি 1988 সালে তথাকথিত মৃত্যু কমিশনের অংশ ছিলেন, যেটি হাজার হাজার রাজনৈতিক বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করার তদারকি করেছিল, যা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি দ্বারা ব্যাপকভাবে বিতর্কিত হয়েছিল। 2016 সালে আলী খামেনি মাশহাদ ইব্রাহিম রাইসিকে তার একটি ধর্মীয় প্রতিষ্ঠান আস্তান ই কুদস রাজভিয়ের কাস্টোডিয়ান হিসেবে নিযুক্ত করেছিলেন। এই ভূমিকায় থাকাকালীন তিনি ইরানের ধর্মীয় এবং ব্যবসায়িক অভিজাতদের মধ্যে তার প্রভাব এবং সংযোগ উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করেছিলেন। এরপর 2019 সালে Ibrahim Raisi ইরানের বিচার বিভাগের প্রধান হন, যেখানে তিনি তার দুর্নীতি বিরোধী প্রচারাভিযানের জন্য পরিচিত ছিলেন। এরপর 2017 সালে Ibrahim Raisi প্রথম প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু তিনি হাসান রুহানির কাছে হেরে যান। এরপর 2021 সালে তিনি সফলভাবে ইরানের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন, যখন ইরানের অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল ছিল। তার প্রেসিডেন্সি অর্থনৈতিক সমস্যা মোকাবেলা এবং বৈদেশিক নীতিতে কঠোর অবস্থান বজায় রাখার উপর দৃষ্টি নিবন্ধন করে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পারমাণবিক চুক্তি সংক্রান্ত বিষয়। 7ই অক্টোবর 2023-এ হামাসের হামলার পরে ইরানের প্রেসিডেন্ট Ibrahim Raisi Israel ও হামাসের মধ্যে চলমান সংঘাত নিয়ে বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন, যা উত্তেজনাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছিল। Ibrahim Raisi গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র নিন্দা করেছিলেন। তিনি হামাসের হামলার প্রশংসা করেছেন এবং এটিকে একটি টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করে বলেন, তিনি বিশ্বাস করেন যে এটি ইসরায়েলকে পতনের দিকে নিয়ে যাবে। ইব্রাহিম রাইসির বক্তৃতা হামাস এবং অন্যান্য ইসরায়েল বিরোধী গোষ্ঠীর প্রতি ইরানের সমর্থনের উপর জোর দেয় এবং ইরানকে ইসরায়েলের কট্টর শত্রু হিসেবে প্রতিষ্ঠিত করে। তার বক্তব্য মধ্যপ্রাচ্যে ইরানের সামগ্রিক কৌশলগত ও আদর্শিক অবস্থানের প্রতিনিধিত্ব করে। 13 এপ্রিল 2024-এ ইসরায়েলের উপর ইরানের সরাসরি আক্রমণের পর ইরানের রাষ্ট্রপতি Ibrahim Raisi একটি উল্লেখযোগ্য বিবৃতি জারি করেন। অপারেশন ট্রু প্রমিস নামে অভিহিত এই হামলায় 300টিরও বেশি ড্রোন, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েল ও ইসরায়েলের অধিকৃত গোলান হাই লক্ষ্য করে নিক্ষেপ করা হয়।
এই পদক্ষেপটি 1 এপ্রিল 2024-এ ইসরায়েলের বিমান হামলার প্রতিক্রিয়া হিসেবে এসেছিল, যেটি দামেস্কে একটি ইরানি কনসুলেটকে লক্ষ্যবস্তু করেছিল, যেখানে বেশ কয়েকজন ইরানি সামরিক কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। ইব্রাহিম রাইসি ঘোষণা করেছেন যে ইসরায়েলের উপর এই হামলা ইরানের সামরিক সক্ষমতা প্রদর্শন করে এবং সতর্ক করেছেন যে ইরানের মাটিতে ইসরায়েলের যে কোনো ভবিষ্যৎ আক্রমণকে কঠোরভাবে জবাব দেওয়া হবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইসরায়েলের উপর ইরানের সম্প্রতি হামলাকে বৈধ প্রতিরক্ষা হিসেবে ব্যাখ্যা করেছিলেন। রাইসি জোর দিয়েছিলেন যে হামলাটি ছিল ইরানের আত্মরক্ষা অন্তর্নিহিত অধিকারের কাঠামোর একটি অংশ, যেমনটি জাতিসংঘ সনদের 51 অনুচ্ছেদে বর্ণিত রয়েছে। তিনি সতর্ক করে দিয়েছিলেন যে ইসরায়েলের পক্ষ থেকে যে কোনো আগ্রাসনের আরও কঠোর জবাব দেওয়া হবে। 2024 সালের 17 এপ্রিল একটি সামরিক কুচকাওয়াজের সময় ইব্রাহিম রাইসি ইসরায়েলের উপর হামলার বিষয়ে মন্তব্য করে বলেন, ইসরায়েলের উপর ইরানের হামলাটি ছিল একটি সুনির্দিষ্ট প্রতিশোধ। রাইসি আরও বলেছেন যে এই অভিযান বিশ্বকে দেখিয়ে দিয়েছে iran যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে নিজেকে এবং তার মিত্রদের রক্ষা করতে প্রস্তুত। 19শে মে 2024 এক অনাকাঙ্ক্ষিত হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু ছিল দুর্ঘটনা নাকি একটি পরিকল্পিত হত্যা, তা নিয়ে চলছে অনেক জল্পনা কল্পনা।
اللهم صل على
ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার পর ফরাসি টিভি চ্যানেল i24 দাবি করে ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার পিছনে হাত রয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের। ওই টেলিভিশন অনুষ্ঠানে ফরাসি বিশেষজ্ঞ ড্যানিয়েল হাইককে বলতে শোনা যায়, মোসাদের এজেন্ট হেলিকপ্টার ছিলেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টারের পাইলট।